আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে কথা বলবো আমাদের দৈনন্দিন বিভিন্ন কারণে রকেট অ্যাকাউন্টে টাকার প্রয়োজন হয়, কিন্তু রকেট অ্যাকাউন্টে সবসময় টাকা থাকে না। সে টাকাটা যদি আমাদের বিকাশ অ্যাকাউন্টে থেকে থাকে, কিভাবে বিনিময় অ্যাকাউন্ট কানেক্ট করে বিকাশের টাকাটা আমরা রকেট অ্যাকাউন্টে ট্রান্সফার করব এবং রকেট অ্যাকাউন্টের টাকাটা বিনিময় অ্যাকাউন্টে ট্রান্সফার করব, এই নিয়ে। তো কাজটি করার জন্য আমাদের সর্বপ্রথম বিকাশ অ্যাকাউন্টে একটি বিনিময় অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং রকেট অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই বিনিময় অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে কথা বেশি না বাড়িয়ে বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে বিকাশ থেকে রকেট এবং রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে হয় এই ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা বিকাশ অ্যাপটি ওপেন করে নেব। তো আমি বিকাশ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এরপর আমরা ব্যালেন্সটা চেক করে নেব। এরপর রকেটের ব্যালেন্স চেক করার জন্য রকেট অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। এখন আমরা বিকাশ থেকে রকেটে টাকা ট্রান্সফারের জন্য বিকাশ অ্যাপে চলে যাব এবং একটু স্ক্রল করে নিচে বিনিময় অপশনটি দেখতে পারবো, সেখানে ক্লিক করব। এরপর ঠিক আছে ক্লিক করে দেব। তারপর আমরা দেখতে পাবো ফান্ড ট্রান্সফার, প্রোফাইল ম্যানেজমেন্ট এবং এডিশনাল ফিচার। আমরা ফান্ড ট্রান্সফারে এখানে ডিরেক্ট পে অপশনের মাধ্যমে সরাসরি বিকাশের টাকাটা আমরা রকেটে ট্রান্সফার করতে পারবো এবং রিকোয়েস্ট পে অপশনের মাধ্যমে আমরা যদি রকেটের বিনিময় অ্যাকাউন্টে রিকোয়েস্ট পাঠাই, সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে এই অপশন। তা পেন্ডিং আরটিপি হচ্ছে আমরা যে রিকোয়েস্টগুলো পাঠাবো সেখানে এটা জমা হয়ে থাকবে। তো আমরা সরাসরি বিকাশের টাকাটা রকেটে ট্রান্সফার করতে যাচ্ছি, এজন্য আমি ডিরেক্ট পে অপশনে ক্লিক করব। তো ডিরেক্ট পে অপশনে ক্লিক করার পর আমরা এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবো, আমি 500 টাকা দিচ্ছি। এরপর রিসিভার ইউজার ভিআইডি লাগবে। তো আমরা রিসিভার ভিআইডিটা পারবো হচ্ছে রকেট অ্যাকাউন্টের বিনিময় অ্যাকাউন্টটা। তো আমরা রকেটের বিনিময় অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখান থেকে আমরা ইউজার প্রোফাইলে সিলেক্ট করে দেব। ইউজার প্রোফাইল সিলেক্ট করার পর আমাদের এখানে রকেটের বিনিময়ের অ্যাকাউন্টের সব ডিটেলস চলে আসবে। আমরা এখান থেকে সেন্ডার আইডিটাই নিয়ে ওখানে ভিআইডিতে বসাবো। তো সিকিউরিটি পারপাসের কারণে আমি এটা হাইড করে রাখছি একটু। এরপর পারপাস, কোন পারপাসে দিচ্ছি টাকাটা সেই পারপাসটা দিয়ে দেব। এরপর ট্রান্সফার এলআইসির এখানে টিক মার্ক দিয়ে দেব।
তো ট্রান্সফার এলআইসি টিকমার্ক দরকার সাথে সাথে আমাদের ডিসি ট্রান্সফার এলআইস চলে আসবে। আমরা ট্রান্সফার এলআইসটা রকেটের বিনিময় অ্যাকাউন্ট থেকে নিয়ে নিচ্ছি। এখানে এলআইস নামটা দিয়ে দিচ্ছি। সর্বশেষ প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর আমাদের এখানে টোটাল কত টাকা চলে যাচ্ছে সেই টাকাটা দেখা যাচ্ছে। তো আমরা এখানে বিকাশের পিন নাম্বারটা দিব। বিকাশের পিন নাম্বারটা দিয়ে আমি কনফার্ম করছি। এরপর আমরা দেবো হচ্ছে বিনিময়ের পিন নাম্বার। বিনিময়ের পিন নাম্বার দিয়ে সাবমিট করা হলে আমাদের কাজ শেষ। তো আমার টাকাটা চলে গেছে। এখন আমরা হোম পেজে চলে যাব, ব্যাক টু হোমে ক্লিক করব। এখানে আমরা ব্যালেন্সটা চেক করে নিচ্ছি। আমাদের 500 টাকা চলে গেছে। তো আমি এখন রকেটে এসে টাকাটা চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছি আমার এখানে 500 টাকা চলে যাচ্ছে। তো এইভাবে আমরা খুব সহজে বিকাশ থেকে রকেটে টাকা ট্রান্সফার করে পাচ্ছি।